হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। আজ বন্ধুরা চলে যাচ্ছি খাতড়া ঠাকুর দেখতে বন্ধুরা। তো তোমরা কেউ যদি দেখা করতে চাও এবং আসতে চাও তো চলে এসো খাতড়া রাজাপাড়া, ওইখানে দেখা হবে বন্ধুরা। আর বন্ধুরা তোমরা কেউ যদি আমার পেজটা না ফলো করে আছো বন্ধুরা, যে করে ফলো করো বন্ধুরা। নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা তোমাদের জন্য। এবং কমেন্ট করে জানাবে বন্ধুরা যে তোমাদের কোন ভিডিওটা দরকার, অবশ্যই আমি করার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এই দেখো অলরেডি রাস্তার মধ্যে আমরা আছি এখন। তো তোমরা একটু ভিউটা দেখো বন্ধুরা রোডের। তো দুপুরবেলায় বার হয়েছিলাম তো বাড়ির থেকে বন্ধুরা, ওই জন্যে ভাবলাম আমার বন্ধুদের জন্য একটু শেয়ার করা যাক ভিডিওটা। তো অলরেডি আমরা পৌঁছে গেলাম খাতড়া রাজাপাড়া, অলরেডি চলে এলাম বন্ধুরা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা প্যান্ডেলটা আর ভিউটা বন্ধুরা। অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা। হ্যাঁ দেখো বন্ধুরা, খাতড়া রাজাপাড়া মোড় সার্বজনীন দুর্গাপূজা বন্ধুরা। এটা ভিতরের বাইরের লোকেশনটা বন্ধুরা। ভিতর যাচ্ছি আস্তে আস্তে বন্ধুরা। দেখো বন্ধুরা ভিতরের লুকটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, লুকটা। দেখো বন্ধুরা তার ঠাকুরটা ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। জয় মা দুর্গা, মা গো রক্ষা করো তুমি মা। দেখো বন্ধুরা, তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা তোমাদের কীরকম ভিডিও দরকার, অবশ্যই আমি ভিডিওটা নিয়ে আসবো তোমাদের জন্য বন্ধুরা। দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো তোমরা, এটা ভাইপো বন্ধুরা। তো টাটা বাই বাই বন্ধুরা, আবার আমরা চলে আসছি নেক্সট ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা তোমরা। ওকে বন্ধুরা বাই, ভালো থেকো সবাই।